নমস্কার, আমি কল্পনা, Kalpana mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে ছোট্ট একটা ভিডিও করেছি বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বানাবো কাঁচা আলু দিয়ে পকোড়া। এই পকোড়াগুলো বিকেলে কিন্তু চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে আর খুবই মুখরোচক, চটপটি, খুবই মুচমুচে এই পকোড়াগুলো। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপি কিভাবে করছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, এখানে আমি একটা লাল আলু নিয়েছি। আলুটার খোসাটা ছাড়িয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর যদি পুরাতন বন্ধুরা দেখে থাকো তাহলে তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কেননা যারা আমার ভিডিও সব সময় প্রতিনিয়ত দেখো আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আলুর খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে, এবার আলুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। এবার আলুটা ধোয়া হয়ে গিয়েছে, আলুগুলোকে কুচিয়ে নিব, আলুটাকে কুচিয়ে নিব। তো এবার একটা সুন্দর বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আলুগুলো কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, কমেন্টে জানিও তোমাদের এই রেসিপি কেমন লাগলো, আর পুরো ভিডিওটা দেখেই কমেন্ট করবে। তোমরা অল্প দেখে চলে যাও, তারপর কিন্তু ভিডিওটা দেখা হয় না। অনেকেই এরকম করছো, অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখেই তারপর কমেন্ট করবে। এইভাবে তোমরা আলুগুলো কুচিয়ে নিবে। তো এইভাবে আলুগুলো কুচানো হয়ে গিয়েছে, এবার একে একে আমি সব দিব। এখানে এক বাটি দিয়ে দিলাম আমি ময়দা। তো এখানে এক বাটি ময়দা আর এক বাটি দিয়ে দিলাম সুজি। সুজি দেখো দিলে কিন্তু খুবই মুচমুচে হবে। এটা কিন্তু চালের গুঁড়া দিয়েও করতে পারবে। বাটির সাইজটা কিন্তু খুবই ছোট ছিল, এখানে চার টেবিল স্পুনের মতো হবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর কয়েক কোয়া রসুনকেও এইভাবে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম লঙ্কা, লঙ্কা কুচি। এখানে দুটো লঙ্কাকে কুচি করে দিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে দিবে। হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর সামান্য একটু হলুদ কালারের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর কালারটা যাতে আরও সুন্দর হয় এর জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মেখে নিব। বন্ধুরা, এটা যতটা ভালো করে মাখবে পকোড়াগুলো কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। খুব সুন্দর এই পকোড়া আর খুব সহজ পদ্ধতিতেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। যখনই মন চাইবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবে। এটা বানানোটা অনেকটাই সহজ, আর এইভাবে বানিয়ে যদি একবার খাও, সত্যি বলছি তোমরা আবারও বানিয়ে খেতে চাইবে। কোনো ঝামেলা ছাড়াই এই পকোড়াগুলো বানানো যায়। এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে।
খুব সুন্দর করে মেখে নিলাম। এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। দেখো মাখাটা কিন্তু কিভাবে মাখছি তোমরা অবশ্যই আমাকে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে আমি হাত দিয়ে কিন্তু মেখে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম করে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। হাত দিয়ে সুন্দর করে এইভাবে শেপ করে করে তারপর কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে কাজটা করবে, কেননা তেলের কাজগুলো থেকে সবসময় সাবধানে কাজ করা উচিত, কেননা অনেক সময় আমাদের এইভাবে হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই তোমরা খেয়াল করে তারপর কিন্তু কাজটা করবে, কেননা আমারও এরকম অনেকবার পুড়ে যায়, তাই আমি তোমাদের সাথে এই কথাগুলো বললাম। এবার দেখো পকোড়াগুলো হালকা করে এভাবে উল্টিয়ে দিতে হবে, এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি লো করে ভাজো তাহলে কিন্তু ভিতর থেকে খুব সুন্দর ভাজা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, মুচমুচে হবে। এখানে যেহেতু আমি সুজি দিয়েছি খুবই কিন্তু মুচমুচে হবে। তোমরা কিন্তু সুজির বদলে কিন্তু চালের গুঁড়া দিয়েও করতে পারবে, তাহলেও কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একবার উল্টানো হয়ে গিয়েছে, এবার আমি আরেক পাশটাও সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা যখন দেখবে এরকম লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু বুঝে নিতে হবে যে এগুলো ভাজা হয়ে গিয়েছে। তো অবশ্যই তোমরা যারা এখনও বুঝতে পারো না অবশ্যই টিপসগুলো ফলো করে তারপর কিন্তু করবে, দেখবে খুব সহজ পদ্ধতিতে করা যায় এটা। তো দেখো ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এবার তুলে নিতে হবে সবগুলো। কিন্তু যেটা যেটা লাল হয়েছে সেটা সেটা কিন্তু আমি এখন তুলে নিব। দেখো এই দুটো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই দুটো যেহেতু সবার আগে দিয়েছিলাম এর জন্য এ দুটো লাল হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি, একে একে সবগুলোই আমি এইভাবে ভেজে ভেজে তুলে নিব। সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। একবারে কিন্তু আমার ভাজা হয়নি, আমি আরও একবারে ভাজা ভেজে নিব, কেননা এগুলো অনেকগুলো হয়েছে বন্ধুরা। এবার আমি আবারও দিয়ে দিচ্ছি। দেখতেই পেলে কত সহজেই বানানো যায় আর খে এটা খেতে এতই সুস্বাদু হয়, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই বানানো যায়। তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। হাতের কাছের জিনিস দিয়ে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা একটা ভেজে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। তাহলে দেখতেই পেলে কতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা সুন্দর। তো এতক্ষণ তোমরা ভিডিওটা দেখে শিখে নিলে অবশ্যই বানিয়ে খাবে আর অনেক এনজয় করে এনজয় করবে। এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।